আমি যে শাহী, বাংলাদেশের শাহী, এই কাজী হায়াতের আমি প্রায় তেরো থেকে চোদ্দোটা ছবি করেছি, আমার নাম শাহী থাকতো প্রত্যেকটা ছবিতে। আমার নাম সে অন্য কোনো নাম দিত না, অন্য ডাইরেক্টরের নাম দিত, কিন্তু কাজী হায়াতের ছবিতে আমাকে শাহী নামেই ডাকতো এবং শাহী নামেই থাকতো। তখন ডায়লগটা ছিল যে দানে দানে লেখা হয় খানে এলাকার নাম, হিন্দিতে। এটার অর্থ হলো যে এই দানার ভিতরে আমার নাম লেখা আছে, তুই খাবি কেমনি? তোর বইনি দিছে কি হইছে? তোর বইনা আছে দেখতে তো তোর বইনি দিছে, আমাকে কোনো বইন টইন নাই, আমাকে কেউ দেয় না, আমরা জেলখানার রংবাজ। তাই তোর বইনি আজকে আর সোনার গাতিয়া খাওয়া নাই না দিছে, আজকে এই দানে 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 লেখা হয় খানে এলাকার নাম। তাই হিন্দিতে যখন ডায়লগ, তখন কাজী হায়াত বললো যে শাহী, হিন্দিতে আর দেওয়ার দরকার নেই, বাংলাই কর, কারণ হিন্দিতে সমস্যা আছে, হইতে পারে সমস্যা হইতে পারে, তো বাংলাই কর। তখন আমি কইলাম যে তোর বইনে আছে দেখতে তো দিছে, আমাকে তো কোনো বইন টইন নাই, তো এই খাওয়ানটা আমি জোর করে খাইয়া ফেলাই। তখন মারুফ ফাইট সম্পর্কে একদম অজ্ঞ, কিচ্ছু জানে না। আমাকে এমনি জাবরায় ধরে বললো যে আঙ্কেল, আমি যদি অরিজিনাল ঘুষা টুসা লাগে আপনি কোনো মাইন্ড করেন না। আমারে মারতে মারতে জড়ানায় ফেলাইলো। ডাবল শিফট শুটিং, অরিজিনাল সব। আপনারা ভালো করে ইতিহাস ছবিটা দেখবেন, ওই ফাইটটা শুধু দেখবেন, একদম অরিজিনাল। তুমিও দেখেছো, একদম অরিজিনাল ঘুষা, অরিজিনাল লাথি, অরিজিনাল ধরা ঠরা সব।
জি
পরে হাত বের গেল, হাত ভাই খালি কপালটা আমার হাত দেন, তো কপালে হাত দিয়ে দেখলো যে একশো পাঁচ জ্বর। সাথে সাথে ওষুধ টষুধ এনে দিল, আমি খাওয়া টাওয়া করে ঠিকঠাক হলাম। তারপরে মারুফকে বললাম, মারুফ কংগ্রেচুলেশন, আমি যা মনে মনে করছি চাইছি তাই তুমি দিছো, কিন্তু বাট অরিজিনাল, ডুবলি না, ফিল্মে তো ডুবলি ফাইট হয়।
শাহী ভাই, পাকাতে ফাইট করার যে কি কষ্ট, যে পাকাতে ফাইট করলে একজন হিরো আর মনে করেন ফাইটার কি খলনায়ক, এরা যে ইনজুরিগুলো যে খায় দর্শক তো বুঝে না।
হ্যাঁ
পাঁচ সাত দিন আট দিন আমরা যে জ্বরে যে বকি বকি, তো এই ইতিহাস ছবিতে যে আপনাদের পাকাতে মারুফ ভাই আর আপনার যে ফাইটটা, এটা কি আপনি ইনজুরি হয়েছিলেন কি মারুফ ভাই ইনজুরি হয়েছিলেন?
বাস্তব। এই যে ব্যাক টু ব্যাক টু হ্যাঁ,
দর্শকদের একটু বলেন।
মারুফ ইঞ্জুরি হয় নাই, কারণ মারুফ তখন ক্লাস নাইনে পড়ে, নাইনে পড়ে, আমি তখন ম্যাচিউরড, একদম ইয়াং লাইফ।
হ্যাঁ হ্যাঁ।
তাই মারুফ আমাকে এতটুকু বললো যে আঙ্কেল, আমি যদি অরিজিনাল মারি তাহলে আপনি আপনিই করবেন না, মাইন্ড করেন না, আমি মারামারি সম্পর্কে জানি না। আমি কি বাবা, এই পেটে এই পেটে জসিম ভাইয়ের কুটি কুটি লাথি আছে, আরমান সাহেবের এই বুকের ভিতরে যদি এক্স রে করেন, আমার বুকটা যদি দর্শক ভাইয়েরা এক্স রে করেন, এক্স রে ভিতরে আরমানের আর জসিম ভাইয়ের মনে করেন লাথি ছাড়া আর কিছু পাবেন না। আমি একশোতে একশো শিওর, কারণ এত পরিমাণ লাথি ঘুষি খাইছি। তাই আমি বললাম যে জসিম ভাই, মান্না ভাই, এরা মাইরা যদি আমার কিছু করতে পারে না, বাবা তুই আর পোলাবাইন মানুষ, তুই মাইরা আমারে কি করবি, মার অরিজিনালি মার, তো ছবিটা সুপারহিট হোক।
এই অরিজিনাল ফাইটটা করলাম আমি। দুই শিফট শুটিং করে ওখানে জ্বর এসে পড়ছে আমার স্টেট, এবং পাকার ভিতরে অরিজিনাল ব্যাক টু পড়তেছি, অরিজিনাল ডিগবাজি খাইতেছি, অরিজিনাল মারুফ এভাবে ধরছে, কাবিলাও ছুটাইতে পারে না। কাবিলা কইতাছে এটা কাবিলার একটা অরিজিনাল ডায়লগ, এটা কাটার মতো লাগিয়ে রয়েছে, কাঁঠালের আঠার মতো দিয়ে লাগিয়ে রয়েছে,
যেটার মতো লাগিয়া গেছে।
কাবিলাও কাবিলাও ছুটাইতে পারতেছে না, মানে এত শক্তভাবে ধরছে। কারণ ও তো তখন ডুবলি বোঝে না, ও যা কিছু করছে সব অরিজিনাল। এবং আমি কষ্ট করেছি, দর্শকরা সন্তুষ্ট হয়েছে, বাট আমার এতে কোনো দুঃখ নাই।
আমি আর সর-
দর্শকের সুখে আমার সুখ।